দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটি গরু, আমরা সেটা একটু তথ্য নিয়ে নিই। দেখছেন আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি
হ্যাঁ ভাই,
শনি এবং মঙ্গলবারে বসে। আমরা দেখছি মঙ্গলবার এই হাটটি হচ্ছে বড় হাট। কয় দাঁত বয়স?
নতুন জন
নতুন জোয়ান। বেটা না বেটি?
বেটা।
বেটা। কত চাইছিস ভাই?
ভাই চাষি তো 90, 80 ভাঙতে কয়,
90,000। কত কছে? 80 ভাঙতে কয়। কেমন টার্গেট? কেমন?
80 পার।
80 পার। 80 পারের টার্গেট। বেটি মায়ের থেকে তো বেটি বড় হয়ে গেছে। হ্যাঁ, 135। বয়স কি ভাই? বয়স?
বয়স নতুন জন,
নতুন জোয়ান। 135 চাওয়া,
বেচা 30,
বেচা 30। আর দাম কয় কত?
22।
22। বেচা 30, দাম কয় 22। 135 চায়। এখানেও আছে আরেকটি। এটার বাছুর কই?
বাসুটা ভিতরে নিয়ে গেছে।
ভিতরে নিয়ে গেছে দেখিবা। বেটা না বেটি?
বেটা বেটা।
বেটা। বয়স কি গরুটার?
বয়স হচ্ছে নতুন জোয়ান,
নতুন জোয়ান। কত চাচ্ছেন দাম?
দাম চা আছে 15, দাম তো হচ্ছে 95।
115। কত আছে? 95। 15 95। কি 100-র নিচেও হবে না উপরে যাওয়া হবে?
100 পার হলে ভালো হয়, ভালো হয়।
ভালো হয়, ভালো হয়, নালে কাছাকাছি আছে, কাছাকাছি আছে।
হ্যাঁ কাছাকাছি আছে।
এই যে বাচ্চা, বেটা বাচ্চা। দেখি আরো কিছু কই গরু?
এটা দেন, এটা বিক্রি হয়েছে, এটা উঠে দেন তো।
এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ বিক্রি হয়েছে।
কয় দাঁত এটা?
এটা জুয়ান, নতুন জুয়ান,
জুয়ান। বাচ্চাটা কি বেটি?
বেজি বাচ্চা।
কত বেচলেন?
এটা 500 কম 90।
500 কম 90। ভালো দাম পাইছেন নাকি?
হ্যাঁ আর কি কি করবো, 500 1000 লাভ হলে তো করে দিতেই হবে।
আচ্ছা, কি করিম, দিতেই হবে। 500 কম 90।
এটা কয় 90,
এটা কয় 90। এটার বাচ্চা? এটাও বেটি।
বেজি বাচ্চা এটা।
এটার বয়স কি?
বয়স এটা 4 দাঁত।
4 দাঁত। এটা কত চাইছেন?
চার্জ তো 1,05,000।
1,05,000। এটা কোন 90 চাই 1,05,000। দেখি আমরা আরো কিছু গরু দেখব। আমরা রয়েছি খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি। চাচা বয়স কেমন চাচা?
জুয়ান।
জুয়ান। বাছুর এটা আড়িয়া।
আরিয়া।
কত চাচ্ছেন এটা?
1,10,000।
1,10,000। কত উঠিল দাম?
90।
90। কেমন আশা করছেন তোমরা?
দেখি আর এক 5,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। বয়স কেমন?
জুয়ান।
জুয়ান। আর বাচ্চাটা বেটা?
বেটি বেটি
বেটি বেটি বেটি। কত চাচ্ছেন এটা?
1,10,000।
1,10,000। কত উঠিল?
85 85।
80 কত হবাই কোক। 1,10,000 80 কয়েছে মাত্র। বাড়ির গরু না? বাড়ির। আমরা দেখছিলাম আজকে খোঁচাবাড়ী হাটে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
ও এটা এটা এটা
কত করে বেচা পারে?
বালের লোক এটা ভাই ভাই টাকা দিতে দিতে আগে ধন খাওয়ানো ভালো হয়ে গেল। ওইটাই দাও।
6 দাঁত, 1,05,000, 1,05,000, 1,05,000 আড়িয়া বাচ্চা দাম চাচ্ছে। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।